হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল সাতটার মতন, আর আজকে ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। আশা করছি আজকে ব্লগটা তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা শুরু করা যাক। বাজে সকাল সাতটার মতন, ঘুম থেকে উঠেই দেখি উঠোনের মাঝে দুটো গাড়ি দাঁড় করানো আছে। একটা হচ্ছে বিয়ের গাড়ি আর একটা হচ্ছে কাকা শ্বশুরের ছেলের গাড়ি। পাশের বাড়িতে কালকে বিয়ে ছিল, সেই গাড়িটা আমাদের উঠোনের মাঝে দাঁড় করিয়ে রেখে গেছে। আর ঘুম থেকে উঠে দেখছি বিয়ের গাড়ি। জানো তো বন্ধুরা, আমাদের বাড়ির সিঁড়িটার পাশে যে কুল গাছটা ছিল, সেই কুল গাছটায় আবার একটা টুনি পাখি কত সুন্দর বাসা করেছে। প্রথমে দুটো ডিম দিয়েছিল, সেটা থেকে আবার দুটো বাচ্চা হয়েছে। আর ওই যে দেখো বাসাটার ভিতরে টুনি পাখিটা বসে আছে। দাঁড়াও, ওই টুনি পাখিটা উড়ে যাক, তারপর তোমাদের বাচ্চা দুটো দেখাবো। আর এই যে দেখো টুনি পাখির বাচ্চা দুটো এখনো পর্যন্ত চোখ ফুটেনি আর গায়ে একটা পর্যন্ত লোম গজায়নি। আর কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ, একটা ছোট বাচ্চা হয়েছে আর একটা বড় হয়েছে। এর মধ্যে বরমশাই দার্জিলিং থেকে ঘুরে চলে এসেছে। আর দার্জিলিং থেকে আসার সময় সবার জন্য চা পাতা নিয়ে এসেছে। আর সব চা পাতা দেখো একটা গামলায় ঢালছে, বিভিন্ন ধরনের চা পাতা আছে তো, তাই কাকে কোনটা দেবে সেটাই বুঝতে পারছিল না। দিয়ে বলে যে সব চা পাতাগুলো একসাথে মিক্সড করি, মিক্সড করে তারপর ভাগ করে সবাইকে দেবো। জানো তো বন্ধুরা, তোমাদের তো বলেছিলাম যে দেওরের যেদিন বিয়ে তার একদিন পরে রিসেপশনটা হবে। সেই রিসেপশনটা আবার ক্যান্সেল হয়ে গেছে, কারণ যেদিন বিয়ে হয়েছে তার পরদিনে আবার আমার জেঠি শাশুড়ি মারা গেছেন। ওনার আবার অনেক দিন থেকে রোগ জ্বালা ছিল, বিছানায় পড়েছিলেন, উনি আবার সেদিন মারা গেছেন, তাই রিসেপশনটা ক্যান্সেল হয়ে গেছে। যতদিন না চোদ্দো দিন হবে ততদিন তো রিসেপশনটা করতে পারবে না, তাই সেটা আবার স্টপ করে দিয়েছে। দিয়ে চোদ্দো দিন হলে তারপর আবার রিসেপশনটা করা হবে। এদিকে দেখো সমস্ত চা পাতাগুলো ঢেলে ভালো করে মিক্স করা হয়ে গেছে। যাকে যাকে চা পাতা দেবে তার জন্য প্যাকেট করা হচ্ছে। আর জানো তো বন্ধুরা, যখন চা পাতাগুলো মিক্সড করছিল কত সুন্দর সেন্ট ছাড়ছিল। চলো বরমশাই দার্জিলিং থেকে কী কী কেনাকাটা করেছে তোমাদের দেখায়। সবার প্রথমে আমার জন্য একটা সোয়েটার ছিল, তারপর ছিল বরমশাইয়ের জন্য জ্যাকেট। তোমাদের তো বলেছিলাম যে বরমশাই দার্জিলিংয়ে যেয়ে একটা জ্যাকেট কিনবে। আর এটা হচ্ছে আমার জন্য নিয়ে এসেছে লং একটা জ্যাকেট, খুব সুন্দর লাগছিল, কালারটাও খুব সুন্দর হয়েছে। বরমশাই কিন্তু সহজে জিনিসপত্র কিনে না, তবে এবারে দেখছি যে কটা জিনিস কিনেছে খুব সুন্দর হয়েছে। আর তার সাথে বরমশাইয়ের জন্য আরও একটা ব্ল্যাক কালারের কোট নিয়ে এসেছিলো, এটাও কিন্তু খুব সুন্দর লাগছিলো। দিয়ে বরমশাইকে বলছিলাম যে অত দূর থেকে এত কিছু বয়ে বয়ে কিসের জন্য নিয়ে এসেছো, আরও সবার জন্য আনতো কিন্তু আর ব্যাগে জায়গা ছিল না তাই আনতে পারেনি। আর মায়ের জন্য দেখো এটা হচ্ছে কাশ্মীরি শাল, মায়ের জন্য নিয়ে এসেছে, আর খুব সুন্দর লাগছিলো দেখতে। এবার চলো তোমাদের দেখাই যে বাচ্চাগুলোর জন্য দার্জিলিং থেকে কী কী খাবার নিয়ে এসেছে। ওদের জন্য সোয়েটার কিনবে ভেবেছিল, কিন্তু ব্যাগের জায়গা ছিল না বলে আর কিনতে পারেনি, তার জন্য ওদের জন্য বেশি করে খাবার নিয়ে এসেছে। আর এই যে দেখো সমস্ত খাবারগুলো ঢেলে দিলাম। আর সবার প্রথমে যে ডিব্বাটা দেখতে পাচ্ছ, এই ডিবার খাবারগুলো দুটো ডিব্বা নিয়ে এসেছিলো, একটা বড় ভাসুরের ছেলের জন্য আর একটা মেজো ভাসুরের ছেলের জন্য। বড় ভাসুরের ছেলেরটা নিয়ে নিয়েছে আর মেজো ভাসুরেরটা রয়েছে। আর গোল গোল যেগুলো দেখতে পাচ্ছ এটাও দুটো ডিব্বা নিয়ে এসেছিলো, ওরটাও নিয়ে নিয়েছে। আর তারপরে এই কালো কালারের চকলেটগুলো দেখতে পাচ্ছ, এগুলো আবার দু প্যাকেট নিয়ে এসেছে। এগুলো আবার আমার অতটা ভালো লাগে না, তবে হচ্ছে লেবু চকলেটটা সবথেকে বেশি ভালো লাগে। তবে নিয়ে এসেছে সবাই মিলে খাবে বলে। এই যে দেখতে পাচ্ছ লেবু চকলেটটা, এটা আমার জন্য নিয়ে এসেছে, আমি যেহেতু ভালোবাসি তার জন্য, কিন্তু আমার জন্য নিয়ে এসেছে, সবাই মিলে খাবো। আর তারপরে এটা কিন্তু এখানে পাওয়া যায়, তাও ওদের জন্য নিয়ে এসেছে। যার যারটা শেষে ভাগ করে নিয়ে নিয়েছে, তো এদেরটা শুধু পড়ে রয়েছে। আর এই যে চকলেটগুলো দেখতে পাচ্ছ, এগুলো নিয়ে এসেছিলো অনেকগুলো, রাত্রে কিছু খাওয়া হয়েছে আর একটা দুটো পড়ে রয়েছে। এগুলো আবার দার্জিলিংয়ের যে মেয়েগুলো আছে তারা নাকি নিজেরা হাতে বানায়। আর এই এক ধরনের বিস্কুট, এটা এত শক্ত, কী করে যে এত শক্ত সেটাই বুঝতে পারলাম না। তারপরে দার্জিলিং থেকে নিয়ে এসেছিলো কর্ন ফ্লেভারের এক প্যাকেট চকলেট। এই চকলেটটা খুবই বাজে খেতে, আমি তো যখনই মুখে দিয়েছি সঙ্গে সঙ্গে ফেলে দিয়েছি। আর তার সাথে এটাও নিয়ে এসেছিলো, এটা আনার সাথে সাথে কালকেই শেষ হয়ে গেছে, এখন শুধু প্যাকেটটাই পড়ে রয়েছে, শুধু তোমাদের দেখালাম। আর তার সাথে এই একটা জেলি নিয়ে এসেছে, এটা নাকি প্রচুর দাম নিয়েছে। এটা আবার মুখে দিলে কিছুতেই টেনে ছেঁড়া যাচ্ছে না, চুষে চুষে খেতে হচ্ছে, না হলে কিন্তু ছেঁড়াই যাবে না। তারপরে দেখো ফ্রিজ থেকে বরফ বের করে দুই ভাইতে কি শুরু করেছে, একজন আরেকজনের পিঠে ভরে দিচ্ছে। আর বরফ তো গায়ে বলে বুঝতেই পারছো যে কেমন হয়। আর এদিকে ছোটোটা তো বেশি পারছে না, বড়টাই বেশি দিয়ে দিচ্ছে ছোটোটাকে। আর কি হয়েছে জানো তো, মানে বড় ভাসুরের ছেলেটা ও দেখেছে যে কাকা ছবি ছেড়েছে বরফের উপর শুয়ে শুয়ে, ওর জন্য ও বলেছে যে আমার জন্য কিন্তু বরফ আনবি, তুই যদি বরফ না আনিস তাহলে কিন্তু আমি ঢুকতে দেবো না। তাই আমি বুদ্ধি করে কি করেছি, দু বাটি হচ্ছে বরফ ফ্রিজে পেতে রেখেছিলাম। দিয়ে বড়মশাইকে বলেছিলাম যে তুমি আসো, দিয়ে ওই বরফগুলোই ওকে দেবে। দিয়ে বড়মশাই আবার এসে ওকে ওই বরফটা বের করে দিয়েছে। ও কিন্তু বুঝতেই পারেনি, ও বিশ্বাস করেছে সত্যি সত্যি দার্জিলিং থেকেই এনেছে। ও তো সেটা পেয়ে খুব খুশি হয়েছে। দিয়ে আজকে যখন সুবীর আর এক বাটি বের করেছে তখন বললো তুই এই বরফটা কোথা থেকে পেলি? ও বললো কি কাকা আমার জন্য এই বরফটা নিয়ে এসেছে, তোর জন্য একটা এনেছে আর আমার জন্যও একটা এনেছে। আর সেটা নিয়ে শুরু করেছে দুই ভাইতে। আর কী ধরনের মজা হচ্ছে শুধু দেখো। আর এদিকে মা চেঁচাচ্ছে, বলছে গোটা ঘর বরফের জলে ভর্তি হয়ে গেল। আর এদিকে বাবা বসেছিল, বাবা তো বাবার গায়েও মাঝে মধ্যে বরফ ছিটে ছিটে যাচ্ছে, বাবাও চেঁচাচ্ছে, কিন্তু কী আর করবে, শেষকালে এমন বরফ ঢুকিয়ে দিয়েছে প্যান্টের ভেতরে আর বের করতেই পারছিল না। ভাইতে এতক্ষণ ধরে বরফ নিয়ে খেলছিল, তারপরে দেখো বাবার সাথেও শুরু করে দিয়েছে বরফ নিয়ে খেলার। বাবার গায়ে শুধু বরফ ঢুকিয়ে দিচ্ছে, বাবা এদিকে চেঁচাচ্ছে, যখনই ঠান্ডা লাগছে বাবা তো চোখে দেখতে পায় না, আর শুধু বলছে কি দিচ্ছিস রে আমার গায়ে। তখনই বলছে দাঁড়া তোদেরকে লাঠি দিয়ে মারবো। তখন আবার মেজো ভাসুরের ছেলে কী করলো, বাইরে থেকে একটা লাঠি নিয়ে আসলো, দিয়ে বাবাকে আবার দিয়েছে। আর সেই লাঠিটা নিয়ে বাবা শুধু মারতে যাচ্ছে, বাবা তো দেখতে পাচ্ছে না যে ওরা কোথায় দাঁড়িয়ে আছে।
কোথায় গেল রে?
দাদু মাইলো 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 মাইলো
এই ছাতা ভেঙে যাবে সুবীর।
মাইলো দাদু মাইলো মাইলো এই কি মাইলো দেখাও মাইলো দেখাও
দাদু পাদু দাদু মাইলো দাদু
দাদু দাদু দাদু দাদু দাদু দাদু দাদু আমাকে ধরে দেখাও মেরে দেখাও মারতে পারে না কি করে মারবে মারতে পারে না মারবে।
মাই দিয়ে মুখে ও কি বড় বাপে,
এই বার কর, বার কর সুবীর, বার কর, বার কর
মানুষ মানুষ না জানোয়ার কাজেই
কেন তুমি একটা মানুষ।
জানোয়ার জানোয়ার হয়ে গেছে।
আর মানুষ না দেখে একটা বিড়ি দেবো দাদু, বিড়ি খাওয়া, বিড়ি খাওয়া। মানুষ তো, মানুষ তো দাদু, মানুষ তো দাদু, মানুষ তো। বিড়ি দিয়ে ঘুষ। চলো দাদু, চলো চলো চলো
আবার কান্দি।
সুবীর,
মাইর হয়ে যাবে আবার।
হাত ধরো দাদু, হাত ধরো। চলো দাদু, চলো।
পড়ে পড়ে ভাই।
দাদু চলো, মানুষ চলো দাদু। রক্ত বেরোবে বাবা।
বন্ধুরা দেখতে পেলে তো বাবাকে দুই নাতিতে মিলে কেমন জ্বালাচ্ছে। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবে। দেখা হচ্ছে খুবই শীঘ্র পরবর্তী ব্লগে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন টাটা সবাইকে।